আজকে 10 মাসের মধ্যে কি এমন হলো যে আজকে যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা মুক্ত হলাম, ফেসিবাদ মুক্ত হলাম, শেখ হাসিনা সরকারের পতন হলো, তাদের শহীদদের, হত্যাকারীদের বিচারের পরিবর্তে, সংস্কারের পরিবর্তে আজকে ক্ষমতার লোভে আমরা আকৃষ্ট হয়ে নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে গেছি। আল্লাহ পাকের দরবারে শুকরিয়া আদায় করছি, দুরূদ ও তাসলিম পেশ করছি মানবতার মুক্তির দূত আখির নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। এবং আজকের এই দিনে গত জুলাই আগস্টে যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা একটি নতুন Bangladesh পেলাম, ফেসিবাদ মুক্ত Bangladesh পেলাম, আমরা তাদের জন্য গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি এবং তাদের জন্য দোয়া করছি। আল্লাহ রাব্বুল আলামিন তাদের শাহাদতকে কবুল করুন, এর উত্তম জাযা তাদেরকে দান করুন। সম্মানিত ভাইয়েরা, আপনারা জানেন যে বিগত 15 বছর সেই খুনি ফেসিবাদী সরকার জগদ্দল পাথরের মতো করে Bangladesh এর মানুষের উপরে জোর করে চেপে বসেছিল। এই 15 বছরে এক এক করে আপনারা জানেন যে Bangladesh এর সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে তারা নষ্ট করেছিল, ধ্বংস করেছিল। একটা পর্যায়ে আমাদের এদেশের ছাত্র সমাজ, আমরা যখন রাজনৈতিক দলগুলো যখন দীর্ঘ 15 বছর ধরে এই ফেসিবাদী খুনি সরকারের বিরুদ্ধে যখন রাজপথে আমরা আন্দোলন করছিলাম, আমাদের এই আন্দোলন করতে গিয়ে যখন আমাদের অসংখ্য নেতাকর্মীদেরকে আমরা হারিয়েছিলাম, তারা শাহাদত বরণ করেছিল, পঙ্গুত্ব বরণ করেছিল। আমাদের শত শত হাজার হাজার নেতাকর্মীরা যখন দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর যখন জেলখানার সেই অন্ধকার প্রকোষ্ঠে যখন দিন পাত করছিল, আমরা আমাদের এত আন্দোলনের মধ্যেও দীর্ঘ 15 বছরের মধ্যে আমরা কিন্তু খুনি হাসিনা সরকারের আমরা পতন ঘটাতে সক্ষম হয় নাই। শুধু তাই নয়, আজকে অনেক মানুষ বলেন যে দীর্ঘ 15 বছরের আন্দোলনে যারা বড় বড় রাজনৈতিক দলগুলো ছিলেন, তারা বালুর ট্রাক পর্যন্ত সে তাদের বাসার সামনে থেকে সরাতে সক্ষম হয় নাই। তাদের নেত্রীকে তারা Bangladesh সব দেশের বাইরে উন্নত ট্রিটমেন্টের জন্য কিন্তু তারা কোনো উদ্যোগ নিতে পারেনি, কোনো ব্যবস্থা তারা গ্রহণ করতে পারে নাই। একটা পর্যায়ে দেশের ছাত্র সমাজ একটি যৌক্তিক দাবি নিয়ে যখন রাজপথে নামলো, সেই রাজপথে নেমে যখন আন্দোলন শুরু করলো, সেই আন্দোলনে যখন খুনি হাসিনার নির্দেশে যখন আইন শৃঙ্খলা বাহিনী যখন নির্বিচারে গুলি চালালো, সেই গুলিতে যখন এদেশের ছাত্র সমাজের বুক এপর থেকে ওপর হয়ে গেল, তাদের রক্তে রঞ্জিত হলো এদেশের জমিন, তখন এদেশের মানুষ আর ঘরে বসে থাকতে পারে নাই। তারা তাদের এদেশের সকল মানুষগুলো টাচ করতে পেরেছিল। এই শাহাদতকে তারা কোনোভাবে মেনে নিতে পারেনি, তাদের সন্তানদের বুকের উপর গুলি চালানোকে তারা কোনোভাবে মেনে নিতে পারেনি। একটা পর্যায়ে এই যৌক্তিক আন্দোলনের সাথে আপামর জনতা একত্রিত হয়ে আমরা দেখেছি এমন একটি গণ অভ্যুত্থান সংঘটিত হলো, এমন একটি দুর্বার আন্দোলন হলো, যে দুর্বার আন্দোলনের কারণে একটা পর্যায়ে খুনি হাসিনা, ফেসিবাদ হাসিনা Bangladesh থেকে পালিয়ে যেতে বাধ্য হলো। আমরা এই পতনের পরেই আমাদের রাজনৈতিক নেতৃবৃন্দ একের পর এক জেলখানা থেকে বের হয়েছে, আমাদের নেতৃবৃন্দ একের পর এক দেশের বাইরে গিয়ে চিকিৎসার সুযোগ পেয়েছে। এবং আপনারা জানেন, তখনকার বড় একটি দলের রাজনৈতিক দলের নেতৃবৃন্দ জেলখানা থেকে বের হয়ে কেঁদে কেঁদে বলেছিল সেদিন যে এই মাসুম বাচ্চার স্কুলের বাচ্চারা বুকে গুলি ধারণ করে আন্দোলন করে আমাদেরকে মুক্ত করেছে, সেদিন ঠিক কিন্তু তাদেরকে স্মরণ করেছিল। কিন্তু আজকে 10 মাসের মধ্যে কি এমন হলো যে আজকে যাদের রক্তের বিনিময়ে, যাদের জীবনের বিনিময়ে আমরা মুক্ত হলাম, ফেসিবাদ মুক্ত হলাম, শেখ হাসিনা সরকারের পতন হলো, তাদের শহীদদের হত্যাকারীদের বিচারের পরিবর্তে, সংস্কারের পরিবর্তে আজকে ক্ষমতার লোভে আমরা আকৃষ্ট হয়ে নির্বাচন নির্বাচন করতে করতে পাগল হয়ে গেছি। আমরা বলতে চাই, আজকে কেন সেই শহীদদের হত্যাকারীদের বিচার কেন জোরে সোরে আপনারা চাচ্ছেন না? কেন সংস্কার চাচ্ছেন না? কেন জুলাইয়ের সেই সনদের বাস্তবায়ন আপনারা কেন চাচ্ছেন না? তার আগেই শুধুমাত্র নির্বাচন নির্বাচন করতে পাগল হয়ে যাচ্ছেন। এটা এদেশের মানুষ, এদেশের ছাত্র সমাজ ভালোভাবে নিতে পারে নাই। তাই আমরা বলতে চাই, আসুন সম্মানিত ভাইয়েরা আমার, যেই জুলাই অভ্যুত্থান সংগঠিত হয়েছিল নতুন Bangladesh এর জন্য, নতুন একটি রাজনৈতিক বন্দোবস্তের জন্য, যে রাজনৈতিক বন্দোবস্ত বাস্তবায়ন হলে আর কোন রাজনৈতিক শক্তি ক্ষমতায় গিয়ে ফেসিবাদী কায়দায় আচরণ করতে পারবে না। এই ধরনের একটি নতুন রাজনৈতিক বন্দোবস্ত, এই ধরনের একটি রাজনৈতিক, এই ধরনের একটি শক্তিশালী রাষ্ট্র কাঠামো করার জন্যই আমাদের দেশের ছাত্র সমাজ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। তাই সেটি বাস্তবায়ন না হওয়া পর্যন্ত, যতক্ষণ পর্যন্ত সংস্কার হবে না, যতক্ষণ পর্যন্ত বিচার একটা পর্যায়ে যাবে না, যতক্ষণ পর্যন্ত জুলাই সনদ ঘোষণা হবে না, যতক্ষণ পর্যন্ত আজকে রাজনৈতিক সংগঠনগুলো যে যৌক্তিক দাবি, পিয়ার পদ্ধতি নির্বাচন, এগুলো যতক্ষণ পর্যন্ত বাস্তবায়ন হবে না, তার আগ পর্যন্ত এদেশে কোনো নির্বাচন এদেশের জনগণ মেনে নেবে না, নেবে না ইনশাআল্লাহ। তাই আসুন আমরা আমাদের যৌক্তিক দাবিগুলো বাস্তবায়নের জন্য আমরা আন্দোলন করেছি। অধিকাংশ রাজনৈতিক দলগুলো সেই আন্দোলনের সাথে শরিক হয়েছে, এটি বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ।